ও আমার বাচ্চা দুটো যেভাবে মারিছে আল্লাহ, ওর বাচ্চা আছে, ওর বাচ্চাকেও যেন এরকম মৃত্যু হয় আল্লাহ। আমি যদি তোমার বান্ধ হয়ে থাকি আল্লাহ।
8টার দিকে আসলেন।
আইসে দেখি কি গেট বন্ধ, পরে একটা গোপনের জায়গা আছে, গেট খোলা যায়, খুলে দেখি কি যে কারেন্টের লাইন কাটা। তখনই আমার মনে সন্দেহ হয়েছে, দেখি ঘরের ভিতরে দুইটা দরজা আটকানো, ডাকাডাকি করছি, এর মধ্যে আব্বু হয়েছে। আইসে দেখি তিনটা লাশ, আমার মুরগি পুষি ওই পাশে রুমের মুরগির খোপের মধ্যে আমার তিনটা লাশ।
আচ্ছা, আপনার কি হয়?
আমার মা আর আমার দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। জায়গা জমি নিয়ে আমাদের বাড়ি, গ্রামের বাড়ি জাল দলিল হয়ে গেছে, ওইটা নিয়ে কোর্টে মামলা চলতেছে। আমি হলাম ভূমি অফিসে চাকরি করি, আমি এসিল্যান্ড অফিসের অ্যাকাউন্টেন্ট।
হ্যাঁ,
আমি আমার অফিসের, আমার এই গ্রামের শ্বশুর বাড়ি যত জায়গা জমি আমি সব মেনটেন করি, মিউটেশন করা, খাজনা দেওয়া, হ্যাঁ সবকিছু আমি মেনটেন করি। এই কারে আমার এই কোন কেস নিয়ে লড়া, যা কিছু মিউটেশন করা সবকিছু আমি করতেছি। এইটা নিয়ে আমাদের পরে শত্রুতা, সেই শত্রুতার জের ধরে আমার বাচ্চাদের আর আমার বাচ্চা দুটোকে আর আমার মারে খুন করছে এইভাবে স্যার।
আপনি আরেকবার বাইর করেন তো ছবিটা আরেকবার।
আমি বলতে পারি স্যার, ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই, ওর বাচ্চাদের ফাঁসি চাই।
মা এবং তার ছেলে মেয়েদেরকে কিন্তু হত্যা করেছে।
ওরে আল্লাহ, ও আমার বাচ্চা দুটোর যেভাবে মারিছে আল্লাহ, ওর বাচ্চা আছে, ওর বাচ্চাকেও যেন এরকম মৃত্যু হয় আল্লাহ। আমি যদি তোমার বান্ধ হয়ে থাকি আল্লাহ। আমি চাকরি করতে পারবো। একে ধরিয়ে দিন, এ আমার দুই বাচ্চা আর আমার মাকে হত্যা করছে।
ওই একটু নিচু করেন, আবার দিকে ঘুরান।